নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 6-এর 2024 সালের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আমি বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 15, সময় 30 মিনিট। 1 নম্বরে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো দুটি, 1 গুণ 2 সমান 2। আমি নীল কালি দিয়ে সব উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। 1-এর 1, আঁচল পেতে বিশ্বজগৎ, বিশ্বভুবন, বিশ্ব পৃথিবী ঘুমোচ্ছে এইখানে। উত্তরটা হবে বিশ্বভুবন। 1-এর 2, শঙ্করের স্বপ্নে বাতাসের রং লালচে, নীলচে না কালচে? উত্তর নীলচে। 1-এর 3, মরুতটে দাঁড়িয়ে আছে পাইন, পাম, খেজুর গাছ। উত্তর পাম গাছ। 1-এর 4, মন ভালো করে ঝড় বৃষ্টি রোদ। উত্তর রোদ। 1-এর 5, রিউবেন ক্যাস্টাং ছিলেন খেলোয়াড়, পশুপ্রেমী, গায়ক। উত্তর পশুপ্রেমী। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটির উত্তর লেখো, 1 গুণ 2 সমান 2। 2-এর 1, কুমোরে পোকার চেহারাটি কেমন? উত্তর, কুমোরে পোকার রং আগাগোড়া মিশমিশে কালো, রোগা লিকলিকে শরীরের মধ্যস্থলের বোটার মতো সরু অংশটি হলদে। 2-এর 2, ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়টি কে? উত্তর, ঘাসফড়িং কবিতার কবি অরুণ মিত্রই হলেন ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়। 2-এর 3, কি শিখলে পশুদের সঙ্গে ভাব পাতাবার সুবিধা হয়? উত্তর, মনের বিভিন্ন অবস্থায় পশুরা যে আওয়াজ করে সেই সব আওয়াজের অবিকল নকল করতে শিখলে পশুদের সঙ্গে ভাব পাতাবার সুবিধা হয়। 2-এর 4, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? উত্তর, শঙ্কর স্বপ্নে শঙ্খচিলের মতো উড়ে যায়, কখনো কখনো সে এমু পাখির স্বপ্নও দেখে। 3, নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটি উত্তর লেখো, 2 গুণ 2 সমান 4।
3-এর 1, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। আদর করে পাতা কেন বলা হয়েছে? উত্তর, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা উদ্ধৃত অংশটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভর দুপুরে কবিতার অংশ। আদর করে পাতা কেন বলা হয়েছে? অশ্বত্থ গাছের ছায়ায় মাটির ওপরে নরম ঘাস এমনভাবে গজিয়ে উঠেছে যেন কেউ পরম যত্নে গালিচা বিছিয়ে দিয়েছে ক্লান্ত পথিককে আপ্যায়ন করার জন্য, তাই বলা হয়েছে আদর করে পাতা। 3-এর 2, বাসার আর কোনো খোঁজখবর নেয় না। কখন কুমোরে পোকা তার বাসার আর কোনো খোঁজখবর নেয় না? উত্তর, বাসা তৈরি করার পর বাসায় ভবিষ্যৎ বাচ্চার জন্য খাবার সঞ্চয় করে রাখা, ডিম পাড়া এবং কুঠুরির মুখ বন্ধ করা হয়ে গেলে কুমড়ে পোকা উড়ে চলে যায় এবং তার বাসার আর কোনো খোঁজখবর নেয় না। 3-এর 3, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে? উত্তর, সুবিনয় রায়চৌধুরী রচিত পশু পাখির ভাষা রচনায় বন্য প্রাণীদের সম্বন্ধে এই কথা বলা হয়েছে। তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? জঙ্গলের পশুদের সর্বদাই প্রাণ বাঁচিয়ে চলতে হয়, আক্রমণ করা এবং আত্মরক্ষার জন্য তাদের তৈরি থাকতে হয়, তাই জঙ্গলের মাঝে তারা স্বভাবতই নীরব থাকে। 3-এর 4, মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? উত্তর, মন ভালো করা কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায়ের চোখে মাছরাঙা পাখির রং তার সবটুকু সৌন্দর্য নিয়ে ধরা পড়েছে। সেই রং কখনো উজ্জ্বল, কখনো বা ফিকে। কবি দেখেছেন লাল, নীল, হলুদ, সবুজে বাহারি হয়ে উঠেছে মাছরাঙা পাখি। 4, নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটির উত্তর লেখো। 1 × 2 = 2। 4-এর 1, হ জ ব র ল বইটিতে কোন চরিত্রকে তোমার সবথেকে ভালো লেগেছে? উত্তর, হ জ ব র ল বইটিতে আমার সবথেকে ভালো লেগেছে ন্যাড়া চরিত্রটিকে। 4-এর 2, কোথায় রুমালটা বেড়াল হয়ে গিয়েছিল? উত্তর, ঘাসের উপর রুমালটা ছিল, ঘাম মুছবার জন্য তুলতে যাবার সময় সেটি বেড়াল হয়ে গিয়েছিল।
4-এর 3, বেড়ালের মতে তিব্বতের আগে কোন কোন জায়গা আছে? উত্তর, বেড়ালের মতে তিব্বতের আগে তিনটি জায়গা আছে, তা হলো কলকাতা, ডায়মন্ড হারবার ও রানাঘাট। 4-এর 4, ছাগলটির নাম কি ছিল? উত্তর, ছাগলটির নাম ছিল শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ। 5 নম্বর, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। 1 × 3 = 3। 5-এর 1, সাধিত শব্দকে 2, 3, 4, 5 ভাগে ভাগ করা যায়। উত্তর 3 ভাগে। 5-এর 2, পরি ও ছেদ যুক্ত করে পরিচ্ছেদ, পরিচ্ছদ, পরিচ্ছেদ, পরিচ্ছেদ পাওয়া যায়। উত্তর পরিচ্ছেদ, এই 1 নম্বরেরটা, হ্যাঁ প্রথমটা। 5-এর 3, অভিক শব্দটিতে মোট 3টি, 4টি, 5টি, 2টি ধ্বনি রয়েছে। উত্তর 4টি। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো দুটি। 1 × 2 = 2। 6-এর 1, বিসর্গ সন্ধি কাকে বলে? উত্তর, প্রথম শব্দের শেষে অবস্থিত বিসর্গের সঙ্গে পরের শব্দটির শুরুতে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি যুক্ত হলে সন্ধির ফলে তা নতুন শব্দে অন্য ধ্বনিতে রূপান্তরিত হয়, একে বিসর্গ সন্ধি বলে। 6-এর 2, কথা বলার শব্দগুলি কি দিয়ে তৈরি হয়? এগুলি কয় প্রকার? উত্তর, কথা বলার শব্দগুলি তৈরি হয় মুখের ভাষার ধ্বনি দিয়ে। এই ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। 6-এর 3, মৌলিক শব্দ কাকে বলে? উত্তর, যেসব শব্দকে ভাঙা যায় না বা শব্দটিকে কয়েকটি ছোট ছোট খণ্ডে ভাঙলেও তার কোনো অর্থ পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত শব্দকে মৌলিক শব্দ বলে। যেমন লাল, জল, বাবা, মা। 6-এর 4, বিসর্গ শব্দের মধ্যে কোথায় কোথায় বসে? উত্তর, বিসর্গ শব্দের মাঝে কিংবা শেষে বসে, তবে শুরুতে কখনো বসে না। যেমন পুনঃ, অহ, দুঃসাধ্য, দুঃখ। এবার আমি পরিবেশ ও বিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান 15, সময় 30 মিনিট।
গেট মেট খোলা।
১ নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ১ × ৬ = 6। ১. বরফ থেকে জলে পরিবর্তন এই ঘটনাটি হলো একমুখী, উভমুখী, ত্রিমুখী, কোনোটিই নয়। উত্তর উভমুখী। ২. স্ট্রেপ্টোমাইসেস হলো এক ধরনের ভাইরাস, ছত্রাক, উদ্ভিদ না ব্যাকটেরিয়া? উত্তর হবে ব্যাকটেরিয়া। ৩ নম্বর, NH4 CO2 NH3 H2S অ্যামোনিয়ার সংকেত। উত্তর হবে NH3। ৪. একটি তড়িতের সুপরিবাহী অধাতু হল হিরে, গ্রাফাইট, কয়লা না চিনি? উত্তর হবে গ্রাফাইট। ৫. ইউরিয়া হলো একটি খাদ্যবস্তু, কীটনাশক, রাসায়নিক সার না জৈব পদার্থ? উত্তর রাসায়নিক সার। ৬. ইস্ট হলো এক ধরনের এককোষী ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস না শ্যাওলা? উত্তর হবে এককোষী ছত্রাক। ২ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। ১ × ৩ = ৩। ১. নিচের বাক্যটি ঠিক বা ভুল লেখো। অ্যাজোলার মধ্যে নাইট্রোজেন শোষণকারী ব্যাকটেরিয়া অবস্থান করে। উত্তর হবে ঠিক। ২ নম্বর, শূন্যস্থান পূরণ করো। সিমেন্ট তৈরি করতে লাগে জিপসাম। ৩ নম্বর, যোজ্যতা বলতে কি বোঝো? উত্তর, দুটি মৌলের রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজ্যতা বলে। ৩ নম্বর, একটি বা দুটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। ২ × ৩ = ৬। ১. মিথোজীবিতা কাকে বলে? উত্তর, প্রকৃতিতে যদি দুটি ভিন্ন প্রকৃতির জীব পরস্পরকে অবলম্বন করে বেঁচে থাকে তবে তাদের মধ্যেকার সম্পর্ককে মিথোজীবিতা বলে। ৩-এর ২, আচারে ভিনিগার মেশানো হয় কেন? উত্তর, ভিনিগার আচারে জীবাণু বৃদ্ধিতে বাধা দেয় ও আচারকে দীর্ঘদিন পচন থেকে রক্ষা করে। এছাড়া ভিনিগারের জন্য আচারের স্বাদ টক হয়। ৩. ধাতুকল্প কাকে বলে? এর দুটি উদাহরণ দাও। উত্তর, যে মৌলের মধ্যে ধাতু ও অধাতু উভয়েরই ধর্ম বর্তমান তাকে ধাতুকল্প বলে, যেমন বিসমাথ, আর্সেনিক। আজকের ভিডিওতে আমি বাংলা প্রশ্নপত্র ও পরিবেশ ও বিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।